হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর, এবং শ্যামা মানেই কিন্তু কম দামে গর্জিয়াস কালেকশন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। এর মধ্যেই কিন্তু ভাইয়াদের চলে আসছে নতুন কালেকশন। আমরা সারা বছর ধরে এইরকম গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে বরাবরের মতো শ্যামা থেকে রাজু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে এটা কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো এখানে জর্জেট আছে, মাইশা কটন আছে, আর কোঠা কাপড় আছে আনকমন বিভিন্ন রকম।
মাইশা কটন আছে এবং বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। একদম আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। ভাইয়া আমাদেরকে একটা একটা করে দেখান।
প্রথমে দেখাচ্ছি, আপনি দেখেন।
প্রথমে এটা কি নেটের মধ্যে থাকছে, তাই না? এটা কি?
না, এটা হচ্ছে অর্গানজা টিস্যু বলে, নেট বলে,
ও, টিস্যুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। টিস্যু না নেট, নেটের উপরে এখানে আমরা দেখতে পাচ্ছি মাল্টি সুতার কাজ করা আছে।
নেট
এটা বহরটা হবে মনে হয় 2.5 হাত।
2.5 হাত।
আচ্ছা, যারা এটা গজ কত থাকবে?
এখানে যেগুলো দেখতেছেন সবগুলো 2.5 হাত, 200 টাকা গজ থাকবে এগুলো।
200 টাকা পার গজ থাকবে। আচ্ছা, আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
আমি প্রথমে আপনাকে মাইশা কটনটা দেখাই, নতুন আসছে।
মাইশা কটন মানে গরমের মধ্যে আরামদায়ক, এখানে সবই পেয়ে যাচ্ছেন। মাইশা কটনও 200 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে মাইশা কটন,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এটা কিন্তু মাইশা কটন আপু, অনেক সুন্দর, নতুন আসছে।
মাইশা কটন নতুন আসছে, হ্যাঁ।
দুইটা কালার আছে, দুইটা কালার,
যার যেটা লাগবে। এই কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর, এত গর্জিয়াস এবং এত সুন্দর, এত সুন্দর কালেকশনগুলো মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা আরো সুন্দর।
কালারগুলো কিন্তু আনকমন কালার। আনকমন এই কালারগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যালো
কম দামে সেরা মানের কালেকশন।
এই আপু ভিডিও করতেছি, কোনো কিছু বললে SMS করেন, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা।
এই যে
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা এই কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত সুন্দর, জি
পরে দেন, আগে এগুলো দেখে নেই। এই দেখেন এগুলো আছে,
এই যে দেখেন এত গর্জিয়াস কালেকশন।
এই দেখেন কাজটা দেখেন আপু,
এটা কি জর্জেটের মধ্যে? তা এটা জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করে এবং ডলার 200 টাকা, মানে ফুল 2.5 হাত বহর।
হ্যাঁ কাজ করা। এগুলো 350 টাকা 400 টাকা গজের কাপড় কিন্তু আপু, অনলি 200 টাকা গজ দিলাম।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে দিচ্ছেন ভাইয়ারা।
এই যে এখন আছে দেখেন 500 টাকা গজের কাপড়ের ভিতর 200 টাকা গজ।
এটা কি মানে একদম মানে জর্জেট, পিওর জর্জেট মনে হচ্ছে নাকি? না পিওর।
এটি পিওর না দেখি এমনি বলতেছি, অরিজিনাল পিওরের উপর কাজ করা, অনলি 200 টাকা গজ, মাত্র 200।
ও আচ্ছা, হ্যাঁ সেই রকমই লাগছে পিওরের মতো, এই জন্য বললাম। মাত্র 200 টাকা গজে কিন্তু আপনারা এটাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ উল্টা করে দেখাচ্ছি আপু, বলবেন না।
দ্রুত স্ক্রিনশট করবেন।
এই যে এখন দেখেন
দ্রুত উল্টা করে দেখাচ্ছিলেন তাই এত সুন্দর।
উল্টা ঘুরতো, হ্যাঁ দেখেন সেটা এই দুইটা কালার আছে।
আচ্ছা, অনেক সুন্দর। এটা কিন্তু পেস্ট কালার।
এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই আপু, দুইটা কালারই পাইছি। এগুলো হচ্ছে আপনার পিওরের উপর কাজ করা। এক কালার পিওর জর্জেটের কাপড়ে গজে হচ্ছে 350 টাকা।
50।
এই যে দেখছেন,
দেখেন কত গর্জিয়াস কালেকশন। এটা ওটার কালার, এই কালারও সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাছ থেকে দেখেন একটু।
অনেক সুন্দর।
এই যে এখন আটা বাড়াচ্ছে মাল্টি দেখেন, সাত রং, কোঠার উপর কাজ করা দেখেন পুরাটাই।
সাত রং। এটা কি মাল, কি ফেব্রিক্সটা কি ভাইয়া?
কোঠা কাপড়ের, কোঠা কাপড় বলে, কোঠা
কোঠা, কোঠার উপরে আমরা দেখতে পাচ্ছি এটা কি সুতা সিকোয়েন্স করা আছে, তসর, অনেক সুন্দর।
তোষর কাপড় বলে, কোঠা বলে এটা।
এটা শাড়ির জন্য নিতে পারবেন।
হ্যাঁ, এটাও 200 টাকা দিয়ে দিলাম, লেন
আবার কিন্তু এটাতে অনেকেই মানে পাঞ্জাবিও তৈরি করে, মানে বিভিন্ন শোরুমে দেখবেন যে এই টাইপের কাপড়গুলো এক একটা পাঞ্জাবি 5000 টাকার উপরে দাম, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা গজে।
যেটা বানাবেন। এই যে একটা কোঠা,
এই যে কোঠার মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। মানে এই ভিডিও থেকে আপনারা যেটা নেবেন 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে পুরোটা জুড়ে কাজ।
এই যে নেটের মধ্যে একটা আসছে, এটা কিন্তু পুরাটা কাজ করে। এটা বহর আবার বেশি, এটা বহর আবার 3 হাতের মতো থাকছে।
এটা বহরাবাদ তিনার দেখেন, পুরোটা জুড়ে কাজ।
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। যদি ভালো লাগে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে জর্জেট মালটি দেখেন।
ডেলিভারি চার্জ পাঠাতে হবে 150 টাকা। এই যে 200 টাকা গজের আর একটা জর্জেটের ডিজাইন চলে আসছে দেখেন, এই ডিজাইনটাও কত সুন্দর, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা খুবই কম মূল্যে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। এটা কিন্তু Shyama cloth store, railway Alamin super market. Phone number হচ্ছে 0101608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।